16ই বৈশাখ, 30শে এপ্রিল বুধবার 20টা বৈশিষ্ট্যের কথা ভিডিওতে আলোচনা করব। এই এত মানে মাহাত্ম্যপূর্ণ অক্ষয় তৃতীয়া, এই প্রত্যেকেই তৃতীয়ার কথা সকলেই জানে। বৈশাখ মাসে তৃতীয়া তিথিতেই এই অক্ষয় তৃতীয়া শুরু হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন প্রথমেই বলবো, সন্ধে 6টা 12 পর্যন্ত অক্ষয় তৃতীয়া শুভ সময় থাকবে বুধবার। এই দিনকে স্নান দানে অক্ষয় পূর্ণ ফল, ভোজ্য সহিত জলপূর্ণ ঘট দানে সূর্যলোক গমন ফল এবং শিব গঙ্গা, কৈলাস, হিমালয়, ভগীরথ পূজা কর্তব্য। জপ দ্বারা হোম ও বিষ্ণু পূজা কর্তব্য। শ্রী শ্রী গঙ্গা দেবীর মর্তে অবতরণ, শ্রী শ্রী কৃষ্ণের চন্দন যাত্রা পুরী ধামে এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই দিনব্যাপী চন্দন যাত্রা উৎসব এবং সত্যযুগ এই দিনকেই শুরু হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন। এবং গঙ্গা স্নান দানে অক্ষয় অনন্ত পুণ্য ফল লাভ পাওয়া যায়। শ্রী শ্রী পরশুরাম জয়ন্তীও এই দিনকেই হয়েছিল। পরশুরাম এই দিনকে জন্মগ্রহণ করেছিলেন বলে পরশুরামের দেবার মানে আবির্ভাব তিথিতে পরশুরাম জয়ন্তীও বলা হয় এই তিথিটাকে। জগন্নাথপুরীতে রথযাত্রায় পুরীতে সেই রথ প্রতি বছর নির্মাণ করা হয় এই মানে অক্ষয় তৃতীয়ার দিন। প্রতি বছর এই অক্ষয় তৃতীয়া দিন নির্মাণ কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়া থেকেই, এবং পরে আবার ঠিক ভেঙে ওগুলো জ্বালানির কাজে, ভোগের জ্বালানির কাজে মানে ব্যবহার করা হয়। গঙ্গা দেবী মর্তে প্রথম আবির্ভাব হয়েছিল এবং মহাভারত রচনা শুরু করেছিলেন ব্যাসদেব গণেশ। এই বিশেষ তিথিতে পঞ্চপাণ্ডব যখন বনবাসে ছিল তখন তারা সূর্যদেবের কৃপায় অক্ষয় পাত্র লাভ করেছিলেন, যে পাত্র থেকে অফুরন্ত খাদ্য পাওয়া যাবে যতক্ষণ না দ্রৌপদী আহার করবেন ততক্ষণ সেই পাত্রতে প্রচুর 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 লোক খেতে পারবে। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বস্ত্র দান করে লজ্জা নিবারণ করেছিলেন এবং আমরা কুবেরের নামও শুনেছি, স্বর্গের কোষাধ্যক্ষ কুবের রাজ। এই দিনকে মহাদেবের কৃপায় তপস্যার বলে অক্ষয় তৃতীয়াতে প্রচুর অর্থ মহাদেব দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু সুদামা তিনি দ্বারকায় গিয়েছিলেন কৃষ্ণের সঙ্গে দেখা করতে এই অক্ষয় তৃতীয়ার দিন একটু চিড়ে ভাজা নিয়ে। আর ভগবানের সঙ্গে দেখা করে বাড়ি এসে দেখলেন বিশাল রাজপ্রাসাদ। এই দিনেই ভগবানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন মানে সুদামা। এরপরে কেদারনাথ বদ্রীনাথ 6 মাস বন্ধ থাকে, তারপরে অক্ষয় তৃতীয়ার দিনকে পুনরায় আবার খোলা হয় সকলের দর্শনের জন্য, অক্ষয় দীপদান দর্শনের জন্য। আর সত্য যুগের সূচনাও হয় এই তিথিতে। দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়ও এই অক্ষয় তৃতীয়ার দিনকে। এবং এই দিনকে যদি কেউ দান করে, গঙ্গা স্নান করে এবং তর্পণ শ্রাদ্ধ যত কাজ করবে তার নরক যাত্রা বন্ধ যাবে, সে নরকে যাবে না। বৃন্দাবনে বাঁকে বিহারী চরণ দর্শন একটা দিনই করা যায়, সেটা হলো এই অক্ষয় তৃতীয়ার দিন। এই দিন থেকেই চন্দন যাত্রা শুরু পুরী ধামে। চন্দন যাত্রা বিষয়েও তো বলবো, এই দিন শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা শুরু। সারা অঙ্গে ভগবানকে চন্দন মাখিয়ে শীতল প্রদান করা হয়। এই চন্দন যাত্রা 21 দিন ব্যাপী চলে। বিশাল মহাযোগে মহা সমারোহে পালিত হয়, পালন করা হয় এই চন্দন যাত্রা মানে উৎসব। এরপর বলবো বৃন্দাবনে মানসী কন্যা এই দিনকে ভগবান নৌবিহার করে, ভক্তরা বিশালভাবে আনন্দ প্রদান করে এই অক্ষয় তৃতীয়া দিন। বিশাখাপত্তনের নিকট নৃসিংহদেবের বিগ্রহ আছে, সারা বছর চন্দনে ঢাকা থাকে। এই একটা দিনই পুরো চন্দন ছাড়িয়ে বিশেষ বিগ্রহকে দেখা যায়। এই দিন যব সৃষ্টি হয়েছিল প্রথম, ধান যব যে একটা শস্য, এই দিনকে যবের সৃষ্টি হয়েছিল। তাই অবশ্যই এদিন তোমরা যব কিনে হলুদ কাপড় দিয়ে ভগবানের চরণে দাও এবং বৈষ্ণব ব্রাহ্মণদেরও যব দান করতে পারো। এই দিনকে সূর্য এবং চন্দ্র একসঙ্গে দুইজনই উজ্জ্বল হয়ে ওঠে। আর ত্রেতা যুগের সূচনাও এই দিন থেকেই শুরু হয়েছিল। এবং এই দিনকে অক্ষয় তৃতীয়া এমন একটা তিথি যার কোনো সময়ের বিচার নেই, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত শুভ সময়। অন্য কোনো তিথিতে একটা শুভ সময় থাকে, কিন্তু অক্ষয় তৃতীয়া 16ই বৈশাখ 30শে এপ্রিল বুধবার সকাল থেকে রাত্রির পর্যন্ত শুভ সময় এই অক্ষয় তৃতীয়া দিন। এই দিনকে সকলে মানে যাদের দোকানপাট আছে, সোনার দোকান, গহনার দোকান, এরা মানে অবশ্যই লক্ষ্মী গণেশের পূজা করে এই দিনকেই লক্ষ্মী লাভের জন্য। এই তিথি ঠিকঠাকভাবে যদি পালন করা হয় তাহলে সর্বাধিক মঙ্গল লাভ করা যায়। আর এই দিনকে মানে কোন কাজ করলে সর্বাধিক মঙ্গল হবে, প্রত্যেকের ওই দিনকে অবশ্যই এই কাজগুলো করা উচিত। তাই ভোরবেলা উঠে সূর্যোদয়ের আগে স্নান সেরে নিয়ে অবশ্যই তিলক কেটে আচমন করে ভগবানকে আরতি করো, মঙ্গল আরতি, ধূপ দীপ ফুল এইসব দিয়ে ভগবানকে আরতি করো। বিশেষভাবে ফুলের মাজা দিয়ে সুন্দর করে শৃঙ্গার করে দাও, চরণে চন্দন মাখিয়ে তুলসী অর্পণ করো। অক্ষয় তৃতীয়া দিন থেকেই চন্দন যাত্রা শুরু। আর গঙ্গা স্নান প্রত্যেকে করতে পারলে ভালো, আর যাদের বাড়ির কাছে গঙ্গা নেই তারা কি করবে, বাড়িতেই গঙ্গার জলে মানে ওম গঙ্গা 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 করে স্নান করতে পারো, তাহলেও গঙ্গা স্নান হয়ে যাবে। একটু যদি তিল দাও তাহলে গঙ্গা স্নানের সুফল লাভ করতে পারবে। এরপর বলবো ভগবানের এই দিনকে মানে দিব্য নাম অবশ্যই জপ করো, প্রত্যেকে নাম জপ করো। এদিনকে 108 বার শ্রীকৃষ্ণের 100 নাম জপ করতে পারো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম 108 বার করতে পারো। যার পক্ষে যতটা সম্ভব এই মহামন্ত্র দিব্য নাম জপ করো।
আর তুলসী দেবীকে জল অর্পণ করো, পরিক্রমা করো, ধূপ দীপ দাও, তুলসী দেবীকে আরতি করো। এরপরে বলবো সাধ্য মতো যার যা ক্ষমতা দান করো, তবে দানের মধ্যে যেন অবশ্যই যব থাকে। যব এদিনকে দান করতেই হয়, যেখানে পারো মন্দিরে করতে পারো, অনাথ আতুর দুস্থ মানুষদের করতে পারো, বস্ত্র দান, তারপরে অন্ন দান, জল দান, যে কোনো দান সাধ্য মতো এই দিনকেই করতে পারো। তাই অবশ্যই যত পারো ইচ্ছা মতো দান করো তোমার সামর্থ্য মতো। ইস্কন মন্দিরে দান করতে পারো, কোনো মন্দিরে দান করতে পারো সামর্থ্য অনুযায়ী। এরপর বলবো অবশ্যই ভগবান গীতা, শ্রীমদ্ ভগবত মানে মহাভারত, রামায়ণ, ভগবত গীতা এইগুলো অবশ্যই পাঠ করো। এই দিনকে অবশ্যই যত পারো ভালো ভালো বই পাঠ করো। আর এরপর বলবো চন্দন যাত্রা এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই শুরু হচ্ছে। তাই চন্দন কাঠ কিনে ভালো করে বেটে সারা শরীরে অঙ্গে লেপন করো, শুধু চোখ বাদ দিয়ে। শ্রীকৃষ্ণ গোবিন্দ ভগবান ঠান্ডা হবে, শীতল হবে, তোমার গৃহ শীতল হবে, ঠান্ডা হবে। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে চন্দন লেপন করো। প্রচুর গরম পড়েছে, শীতলতা মানে পাবে অল্প হলেও। আর যবের চন্দন যাত্রা, বিষ্ণুকে যব দান করো, বৈষ্ণবদের যব দান করো, তাহলে যবের সঙ্গে অবশ্যই দক্ষিণা দাও, কারণ যব তো এখন আর কারুর কাজে লাগে না। তাই বৈষ্ণব সেবা করতে পারো, ভিক্ষুক আসলো তাকে কিছু দাও, অবশ্যই দান ধ্যান যত পারো এই দিনকে করো। আর নিজেরাও অবশ্যই আমিষ খাও, খেও না, আমিষ খেও না, অবশ্যই নিরামিষ আহার এদিনকে করো। অন্ন গ্রহণ করতে পারো, কিন্তু অবশ্যই নিরামিষ আহার করো। দেখো খুব মঙ্গল হবে গৃহে। আর কোন কাজগুলো করা যাবে না সেইগুলো বলবো। অক্ষয় তৃতীয়া নাম থেকেই বোঝা যাচ্ছে যে যা কিছু হবে সেটাই অক্ষয় হয়ে থাকবে। ভালো করলে ভালো ফল, খারাপ করলে খারাপ ফলও অক্ষয় হয়ে থাকবে। তাই খারাপ কাজে কোনো মতে যুক্ত হয়েও না ওই দিনকে।
বিশেষ করে বলবো, এই পাঁচটা কাজ ভুলেও করো না। প্রথম হচ্ছে, কোনো সাধু ভক্ত বৈষ্ণবের গুরুজনদের নিন্দা করবে না, কখনো কোনো কারুর সমালোচনা করবে না। বৈষ্ণব যদি কোনো দোষ করে তো ভগবান তাকে শাস্তি দেবে, আমাদের কোনো নিন্দা করার দরকার নেই। তাই বৈষ্ণব নিন্দা, সাধু নিন্দা ভুলেও কিন্তু করো না, কোনো সময় করো না, তবে ওই দিনকে তো ভুলেও করবে না। এরপর বলবো, কাউকে কোনো সময় হিংসা করবে না, কখনো জীব হত্যা করবে না, মাছ মাংস ওই দিনকে ভুলেও খাবে না, জীব হত্যা করবে না, এমনকি মশা মাছিও মারবে না, জীব হত্যা থেকে বিরত থাকবে। আর কোনো রকমের ইন্দ্রিয় থেকে কোনো নারী সঙ্গ মানে কখনো এইগুলো করবে না। অক্ষয় তৃতীয়ার দিনকে সঙ্গ বাদ দেবে, মানে সঙ্গ যেটাকে বলা হয় পুরুষ সঙ্গ বাদ দেবে। তাই অক্ষয় তৃতীয়ায় প্রত্যেকটি মুহূর্ত মূল্যবান, যা জীবনকে মানে ভালো করে দিতে পারে, মঙ্গল করতে পারে। তাই এই সময়টায় মঙ্গল করো, মানে মঙ্গল হবে। মিথ্যে কথা বলো না, এবং মিথ্যে কথা বললে খুব পাপ হবে। তাই এইসব কাজ কখনো ভুলেও করবে না। এরপর বলবো শ্রীমদ্ ভাগবত গীতার কথা। ভাগবত আর ভগবান দুটোই এক। তাই বৈদিক শাস্ত্রে শ্রীমদ্ ভাগবত গীতা হচ্ছে শ্রেষ্ঠ মানে বই। তাই ভাগবত গীতা যদি বাড়িতে থাকে, ভগবান সেখানে স্বয়ং থাকবেই থাকবে। শুধু ভগবান কেন, সমস্ত দেব দেবী সেই বাড়িতে প্রদক্ষিণ করবে। ভাগবত শাস্ত্র থাকে যার ঘরে, কোনো অমঙ্গল তা নাহি ঘরে ঢোকে সেই ঘরে। তাই ভাগবত গীতা থাকলে কোনো অমঙ্গল হতে পারে না। বিশাল বড় ঘটনাটা, দুর্ঘটনাটা হয়তো ছোটর ওপর দিয়ে যাবে। তাই অবশ্যই ভাগবত গীতা ঘরে রাখো, প্রতিদিন পারলে নমস্কার করো। তাই অবশ্যই এইগুলো মাথায় রাখো। অনেকেই মানে এই কথাগুলো শুনলে খুব মঙ্গল হবে। আর একটা কথা বলবো যে ভাগবত গীতা এই দিনকে একটা শ্লোক পারলেও অন্তত পড়ো একটা শ্লোক, বেশি না বেশি। আর মাহাত্ম্যটা, যখনই কোনো শ্লোক পড়বে তার মাহাত্ম্যটাও পড়তে হয়। এবং যদি পড়তে না পারো অবশ্যই ভিডিও চালিয়ে শ্রবণ করো, তাহলেও কিন্তু অনেক পুণ্য ফল লাভ পাওয়া যায়। কারণ আজকাল সময়ের অভাব ভীষণভাবে, তাই অবশ্যই শ্রবণও করতে পারো। ভাগবত গীতার একটা শ্লোক, দুটো শ্লোক বলে সময় না পেলে অন্তত এই ভাগবত গীতার অবশ্যই পাঠ করো। এই চমৎকার বই বাড়িতে অবশ্যই রাখো। আর এই দিনকে যত পারো বৃক্ষরোপণ করো, এটাও একটা ভালো কাজের মধ্যে একটা উত্তম কাজ। যত পারো বৃক্ষরোপণ করো। এই দিনকেই সোনা কিনতে পারো, কিন্তু সোনা যদি না কেনার সামর্থ্য হয় অবশ্যই যব কেনো। যব কিনে শ্রীকৃষ্ণের চরণে হলুদ কাপড়ের মধ্যে তুলসী পাতা সহযোগে শ্রীকৃষ্ণের চরণে দাও। এবং সেটাও যদি না পারো অবশ্যই লক্ষ্মীর কড়ি 21টা এই দিনকে কিনে ঠাকুরের লক্ষ্মীর কাছে হলুদ কাপড়ে বেঁধে রেখে দাও, তোমার গৃহের কোনোদিন লক্ষ্মীর অভাব হবে না। এরপর বলবো অবশ্যই মানে তুলসী প্রদক্ষিণ তো করবে, আগেই বলে দিয়েছি। আর যত পারো দক্ষিণা, মানে একটা দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে রাখো। এই দিনকে দক্ষিণাবর্ত শঙ্খে পূজা করা অত্যন্ত শুভ। তাহলে ভোর ভোর উঠে এই সব কাজগুলো অবশ্যই করো অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার দিন কোনো রকম খারাপ কথা, কটু কথা, অসৎসঙ্গ, মিথ্যা কথা ভুলেও কিন্তু বলবে না। তাহলে আজকের মতো বিদায়, আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তার মধ্যে অবশ্যই ভিডিওটা দেখে যদি সমৃদ্ধ হও, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। প্রত্যেকের মঙ্গল হোক এবং ভালো হোক, এই কামনাই করব।